এগিয়ে চলো সংঘ ক্লাব আয়োজিত ছয়ত্রিশতম শিশু মেলার উদ্বোধন হল শনিবার এগিয়ে চলো সংঘের মাঠে। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানের শুরুতেই ক্লাবের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার শুভ সূচনা করলেন মেয়র। এছাড়াও আর উপস্থিত ছিলেন ভূপেন্দ্র চন্দ্র দত্ত, ভৌমিক ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল সহ আর অন্যান্যরা।
আমার নির্ধারিত একটি প্রোগ্রাম একই সময় প্রায় পড়ে গেছে, সেই কারণে আমার ইচ্ছে ছিল আরো বেশিক্ষণ এই শিশু মেলার এই প্রোগ্রামটা উপভোগ করা, কিন্তু পরবর্তী সময় আবার আমি আসবো। সঞ্জয় দাদা থাকবেন, কথা দিয়েছেন, আমি পরবর্তী সময় অবশ্যই আসবো। প্রতি বছরই আমাকে আমন্ত্রণ জানানো হয় এবং আমি অনেকক্ষণ সময় ধরে এই বিষয়গুলি দেখি। তো আমি প্রথমে এগিয়ে চলো সংঘকে ধন্যবাদ জানাই, বা পৃষ্ঠ মিনা গোহানো যারা পৃষ্ঠপোষকতা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এ ধরনের মেলা অনুষ্ঠিত করার ক্ষেত্রে তাদের সহযোগী হাত বা উদ্যোগ গ্রহণ করার জন্য। আজকের থেকে ছয়ত্রিশ বছর আগে এই শহরে রাজ্যে প্রথম এগিয়ে চলো সঙ্গে শিশু মেলার চিন্তা ভাবনা করেছিলেন। এতে কতটা প্রয়োজনীয়তা ছিল আজকে আমরা দেখি বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান, ক্লাব এই কাজগুলি করছেন, প্রয়োজনীয়তা অনুভব করেছেন, উপলব্ধি করেছেন যে বিভিন্ন মেলার সঙ্গে সঙ্গে শিশু মেলার অত্যন্ত প্রয়োজন। যে শিশুরাই আগামী দিনে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র পরিচালনায় যারা মানুষ হিসেবে অংশগ্রহণ করবেন, প্রকৃতভাবে নিজেকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি করবেন সর্ব দিক দিয়ে, সেক্ষেত্রে শিশুদের বলবো যে শারীরিক, মানসিক এবং প্রতিভা বিকাশের একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই ধরনের শিশু মেলা। এখানে যারা শিশুদের নিয়ে আসেন তারা যেমন শিশুরা পারফর্ম করেন বিভিন্ন বিষয়ের উপর, পাশাপাশি কিন্তু অভিভাবকরা তাদের যারা অভিভাবকরা আছেন বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তাদেরও একটা মেলা হয়ে যায়, কিন্তু প্রত্যেকের সঙ্গে পরিচিতি বাড়ে। তারা কিন্তু প্রত্যেকটি শিশুর যে পারফরমেন্স বিভিন্নভাবে আছে, বিভিন্ন শিশুদের এক একজনের এক একটা প্রতিভা বিকাশ হয় বা প্রসার হয় বা সমৃদ্ধ হয়, সেক্ষেত্রে তাদের মত বিনিময়ের মাধ্যমে কিন্তু তারা অনেকটা বিষয়ে তারা অবগত হতে পারেন যে তাদের শিশুদের কিভাবে পরিপালন ও পরিচর্যা করা যায়। আমরা দেখি প্রতিটি জায়গায় যখন অভিভাবকরা বেশি চিন্তিত থাকেন শিশুদের নিয়ে, যারা আগামী ভবিষ্যৎ সংসার বা সমাজ কিংবা রাষ্ট্রে, তাদেরকে বিভিন্নভাবে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য যে প্রতিভাগুলি তাদের বিকশিত হওয়ার কথা, বা তারা যারা বুঝেন যে আমার শিশুরা এই কাজ, এই খেলা করতে পারবে, সাঁতার করতে পারবে ভালো, বা যে যে বিষয়ের উপর, আমার মনে হয় সেদিকে তাদেরকে জোর দেওয়া উচিত। আর বিশেষ যেটা আমি বলবো যে আমাদের মায়েরা, অভিভাবকরা, বিশেষ করে আমরা যারা শিশুদের, আমাদের সন্তানদের কথা আমরা বেশি ভাবি, পড়াশোনা করাতে চাই, যতটা প্রয়োজন তার বেশি টেনে নেওয়ার চেষ্টা করি, তার তার ক্ষমতা আছে কিনা সে ধারণ ক্ষমতাটা আমরা চিন্তা করি না অনেক সময়। যাই হোক, তবু এই যে চিন্তা ভাবনা অভিভাবকদের মধ্যে আসে যে আমার সন্তানকে সুস্থ, সুন্দর এবং শিক্ষিত করব এবং সমাজের কাজে ওনারা লাগবেন, সেই চিন্তা তাদেরকে তৈরি করা ছোটদের থেকে। কাজে আজকে যারা শিশু তারাই আগামী দিন সংসারের প্রতিপালনের তার দায়িত্ব নেবেন, সমাজকে সুন্দর রাখার ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা থাকবে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের একটা বিশেষ ভূমিকা থাকবে। তো আমার মনে হয় এই ধরনের শিশু মেলার অনেকটা প্রয়োজনীয়তা আছে। তারপর আমি অভিভাবকদের বলবো যে তারা যেমন পুঁথিগত বিদ্যার পাশাপাশি শিশুদের অন্যভাবে শারীরিক, মানসিক বা অন্য যে প্রতিভা প্রতিভাগুলি আছে সেগুলি যাতে প্রসার বা সমৃদ্ধ হওয়ার ক্ষেত্রে সুযোগ গ্রহণ করে, এই ধরনের প্ল্যাটফর্ম যে এগিয়ে চলো সংঘ বা বিভিন্ন সংস্থা এখন করছেন তাদের মাধ্যমে আপনাদের শিশুদের প্রতিভা বিকাশের কাজটা করুন। পাশাপাশি আমি বলবো যে জ্ঞান না, আপনাদের আমার আমার আমরা যেটা অনেক সময় দেখি যে বাচ্চারা বা ছোট ছোট শিশুদের যেমন পড়াশোনার উপর চাপ দেওয়া হয়, পাশাপাশি পুষ্টি খাদ্যের বিষয়ে কিন্তু।